প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো scar remove C O two laser treatment এর মাধ্যমে। আপনারা দেখতে পাবেন আমি সিও টু লেজার ট্রিটমেন্টের মাধ্যমে কিভাবে স্কার রিমুভ করে থাকি। স্কার হয় মুখে ব্রণ আসার কারণে, বিশেষ করে ব্রণ আসলে ওই ব্রণগুলো আস্তে আস্তে চলে যায়, কিন্তু ওই যে ওখানে একটা গর্ত তৈরি হয় মুখে। তো আপনাদের যাদের মুখে এরকম স্কার বা গর্ত তৈরি হয়েছে, এইটা কিভাবে রিমুভ করবেন আপনারা দেখবেন এই ভিডিওতে। এটা হচ্ছে সিও টু লেজার ট্রিটমেন্টের মাধ্যমে এটা রিমুভ করানো হয়। আপনাদের যাদের এরকম মুখে স্কার আছে অথবা রিঙ্কেল পড়েছে, ভাঁজ পড়েছে, আপনারা এই সিও টু লেজারের মাধ্যমে আপনারা এটাকে রিকভারি করতে পারবেন স্কিন। এটা করলে অনেক আরও বেনিফিট আছে, যেমন রিঙ্কেল, ব্রণের দাগ বা ওপেন পোর্স প্রবলেম এগুলো থাকে না। খুবই একটা সহজ ইজি একটা সিস্টেম যদি আপনারা একটু বুঝে থাকেন। এটা আপনার করার পরে আপনারা বাসায় গিয়ে কিভাবে কি করবেন দিনের বেলা আর রাতের বেলা, এটা আমি করার পরে আমি বলে দিব, এক্সপ্লেন করে দিব। আপনারা এটা যদি করেন মুখের স্কিন খুব ভালো একটা বেনিফিট দিবে। চার থেকে পাঁচটা সেশন নিলে খুব একটা ভালো একটা স্কিন আসে। এছাড়া আমার এখানে আছে মাইক্রো নিডলিং ডার্মাপেন ফেসিয়াল। এই মাইক্রো নিডলিং ডার্মাপেন ফেসিয়াল এটার পাশাপাশি যদি করা হয় স্কিন আরও অনেক হেলদি এবং টান টান একটা ভাব চলে আসে স্কিন। আর স্কিন যখন টান হবে স্কিন আপনার অনেকটাই ব্রাইটেনিং বৃদ্ধি পাবে স্কিনের, এবং স্কিনে যে রিঙ্কেলটা এটা থাকবে না। তো সিও টু লেজার এবং মাইক্রোনিডলিং ডার্মাপেন এই দুটা সমন্বয়ে আপনাদের স্কিনে যদি কাজ করে নেন তাহলে স্কিনটা খুবই ভালো একটা বেটার একটা রেজাল্ট দিবে। আহামরি কোনো নাইট ক্রিম ব্যবহার করতে হবে না, কোনো ধরনের কোনো দামি কোনো ক্রিম বা এই সেই এগুলো ব্যবহার করা লাগে না। এটা লেজারের মাধ্যমেই আর এই মাইক্রোনিডলিং মাধ্যমেই ক্লিয়ার হয়। মূলত হচ্ছে যে মেশিন দ্বারাই ক্লিয়ার যেহেতু করা হচ্ছে, মেডিসিনের তেমন কোনো প্রয়োজন পড়ে না। আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে যোগাযোগ করবেন। এছাড়া আমার এখানে তিল, আঁচিল, কাটা দাগ এগুলো রিমুভ করানো হয়, আপনারা যোগাযোগ করবেন। আরও কিছু করানো হয়, যেমন ট্যাটু রিমুভ করানো হয়। ট্যাটু যাদের করা আছে, ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। আমাদের ঠিকানা বগুড়া জেলা, সান্তাহার শহর। এটা বগুড়া জেলার ভিতরে সান্তাহার রেলওয়ে স্টেশন, স্টেশনের পূর্ব পার্শ্বে। আমাদের পাশের জেলা নওগাঁ জেলা, এখান থেকে নওগাঁ জেলা খুব কাছে হয়। আপনাদের যাদের এই সমস্যা আছে, মুখের দাগ বা স্কার বা রিমুভ করতে চাচ্ছেন, গর্ত হয়ে গেছে রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন।
ছোটন ট্যাটু লেজার পার্লারে। আমাদের এখানে যে কাজগুলো করা হয় এটা আমরা কন্টিনিউ ইউটিউব চ্যানেল আপলোড করে থাকি, ফেসবুক পেজে আপলোড করে থাকি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কীরকম কী কাজের অবস্থা। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে ওই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।